আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের কোন দিন কোন দিবস পালন করা হয় সে সম্পর্কে খুবই ছোট্ট একটি ভিডিও। আসুন তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি। জাতীয় স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ। দেন বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। জাতীয় পতাকা দিবস দুই মার্চ। দেন jatiyo shok dibosh পনেরোই আগস্ট। শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দই ডিসেম্বর। আন্তর্জাতিক নারী দিবস আট মার্চ। বিশ্ব poribesh dibosh পাঁচ জুন। দেন জাতীয় শিশু দিবস সতেরোই মার্চ। বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস দশই জানুয়ারি। জাতীয় বাঘ দিবস উনত্রিশ জুলাই। সুন্দরবন দিবস চোদ্দই ফেব্রুয়ারি। দেন শ্রমিক দিবস পহেলা মে। গণ অভ্যুত্থান দিবস চব্বিশ জানুয়ারি। দেন বিশ্ব মানবাধিকার দিবস দশ ডিসেম্বর। ঐতিহাসিক ভাষণ দিবস সাতই মার্চ। দেন জেল হত্যা দিবস তিন নভেম্বর। জাতিসংঘ দিবস চব্বিশ অক্টোবর। পহেলা বৈশাখ বা নববর্ষ চোদ্দই এপ্রিল। দেন বিশ্ব প্রাণী দিবস চার অক্টোবর। বিশ্ব জনসংখ্যা দিবস এগারো জুলাই। দেন শিক্ষা দিবস সতেরোই সেপ্টেম্বর। কর দিবস পনেরোই সেপ্টেম্বর। মূসক দিবস দশ জুলাই। বিশ্ব স্বাস্থ্য দিবস সাত এপ্রিল। দেন ছয় দফা দিবস সাত জুন। জাতীয় গ্রন্থাগার দিবস পাঁচ ফেব্রুয়ারি। জাতীয় পাট দিবস ছয় মার্চ। পতাকা উত্তোলন দিবস তেইশে মার্চ। জাতীয় দুর্যোগ দিবস একত্রিশে মার্চ। দেন জাতীয় শিক্ষক দিবস উনিশ জানুয়ারি। বিশ্বকবি কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী পঁচিশে মে। নিরাপদ মাতৃত্ব দিবস আঠাশে মে। ঢাকা বিশ্ববিদ্যালয় দিবস একলা জুলাই। দেন পথশিশু দিবস দুই অক্টোবর। জাতীয় যুব দিবস একলা নভেম্বর। জাতীয় বিপ্লব দিবস সাতই নভেম্বর। দেন সশস্ত্র বাহিনী দিবস একুশে নভেম্বর। মুক্তিযোদ্ধা দিবস একলা ডিসেম্বর। দেন রোকেয়া দিবস নয়ই ডিসেম্বর বাংলাদেশে পালন করা হয়।